আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা ছয়, অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। ঢাল, ঢালের এখানের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এখানে কয়েকটি ছবি দেওয়া আছে, একটা নদীর ঢালু পাড়, আর এখানে আছে পাহাড়ের ঢাল, আর আছে যে স্লাইটের ঢাল। এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে একটি চিত্র রয়েছে, চিত্র হচ্ছে ছয় দশমিক ষোলো। এখন এই চিত্রের মধ্যে কি বলা হয়েছে, ঢালের পরিমাণ বের করা হয়েছে। ঢালের পরিমাণ বের করার জন্য এখানে একটি সূত্র রয়েছে। তাহলে ঢালের পরিমাণ, তাহলে সিঁড়ির ঢাল, সিঁড়ির ঢাল কি, যে এখানে বিসি বাই এবি। তাহলে বিসি কি, বিসি হচ্ছে এই যে এটাকে বলা হয় উলম্ব দূরত্ব, মানে লম্বটাকে আমরা কি বলবো এবার, উলম্ব দূরত্ব। আর এবি হচ্ছে কি ভূমি বা অনুভূমিক, আনুভূমিক কি দূরত্ব। এটাই হচ্ছে কি ঢাল নির্ণয়ের সূত্র। এরপরে এখানে রেখা অংশের বা স্থানাঙ্কের মাধ্যমে ঢাল নির্ণয়, স্থানাঙ্কের মাধ্যমে ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে যে কি পি কিউ রেখার ঢাল। তাহলে পি কিউ রেখাটা কোথায়, দেখো এইখানে এই যে পি আর এইখানে হচ্ছে কিউ। তাহলে পি কিউ রেখার ঢাল কি হবে, তাহলে পি কিউ রেখার ঢাল হবে এই যে এখানে কুটিদ্বয়ের অন্তর। তাহলে কুটিদ্বয়ের অন্তর, তাহলে কুটি এখানকার কুটি নিব আর এখানকার কুটি নিব, তাহলে এই দুইটা কি করব, কুটিদ্বয়ের অন্তর আর এখানে হচ্ছে যে ভুজদ্বয়ের অন্তর ভাগ করব। তাহলে ভাগ করলে আমরা কি পাবো, এই যে পি কিউ রেখার ঢাল পেয়ে যাব। এরপরে এখানে এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। অপর পৃষ্ঠায় আসি। অপর পৃষ্ঠায় এখানে একটি দলগত কাজ রয়েছে। দলগত কাজটিতে বলা হয়েছে অবস্থান মানচিত্র তৈরিতেও ঢালের ব্যবহার হয়ে থাকে। শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থান মানচিত্র এখানে ছয় দশমিক দুই, মানে আগে একটা চিত্র আমরা দেখছিলাম শিক্ষা প্রতিষ্ঠানের, ওই শিক্ষা প্রতিষ্ঠানের আমরা চিত্রটা কি করব, এর বিভিন্ন স্থাপনার বিন্দুর স্থানাঙ্ক চিত্র ছয় দশমিক আঠারো এর মাধ্যমে গ্রাফ পেপারে উপস্থাপন করা আছে। দেখো এখানে কিন্তু গ্রাফ পেপারে কি করা হয়েছে, অবস্থান চিহ্নিত করা হয়েছে। এই চিত্র থেকে নিম্নের প্রশ্নগুলোর উত্তর দাও। এখন এই চিত্র থেকে নিচে কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নটি হলো নিচের বিন্দুদ্বয় দিয়ে গমনকারী সরলরেখার ঢাল বের করো। তাহলে এস এবং এ ওয়ান, তাহলে এস এবং এ ওয়ানের কী করতে হবে, ঢাল নির্ণয় করতে হবে। এবং খ নম্বরে বলছে এস এবং এস এ টু এর ঢাল নির্ণয় করতে হবে, মানে এইখানকার ঢাল নির্ণয় করতে হবে। এবং সি এবং জি এর ঢাল নির্ণয় করতে হবে, এফ এবং টি এর ঢাল নির্ণয় করতে হবে। তোমার তারপরে দুই নম্বর বলা হয়েছে তোমাদের ইচ্ছে মতো যে কোনো তিন জোড়া বিন্দুর সংযোগ রেখার ঢাল নির্ণয় করো। এখন এই যে দলগত কাজটির সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই দলগত কাজটির সমাধান শিটে।
এই দলগত কাজটির সমাধান যেভাবে করবা, প্রথমে এখানে আমরা এস এবং এ এর কি করব, এখানে ঢাল নির্ণয় করব। তাহলে এখানে এস এর স্থানাঙ্ক, তাহলে এস এর স্থানাঙ্কটা আমরা বের করব। তাহলে এস এর স্থানাঙ্ক এই যে মূল বিন্দু হতে এদিকে দেখো এক দুই তিন, আর এখানে হচ্ছে দুই, তাহলে এখানে কি তিন কমা দুই বা X one comma Y one. এরপরে এ ওয়ানের স্থানাঙ্ক, তাহলে এ ওয়ানের স্থানাঙ্ক কত? এ ওয়ানের স্থানাঙ্ক আমরা এখানে গণবো আর এদিকেও গণবো। তাহলে আগে ভুজ গণবো, তারপরে এদিক দিয়ে কুটি গণবো। তাহলে কুটি করলে কত আসতেছে এখানে বারো কমা ছয় বা X two comma Y two. এখন ঢাল কি? তাহলে ঢালের সূত্র আছে যে কি এখানে কুটিদ্বয়ের পার্থক্য আর ভুজদ্বয়ের পার্থক্য। তাহলে এখন আমরা কুটিদ্বয়ের পার্থক্য এখানে Y two minus Y one, তাহলে ওয়াই টু হচ্ছে সিক্স আর ওয়াই ওয়ান হচ্ছে কি টু, এটা হচ্ছে কুটিদ্বয়ের পার্থক্য। তারপরে ভাগ কি নিচে ভুজদ্বয়ের পার্থক্য, তাহলে ভুজদ্বয়ের পার্থক্য বসিয়ে দিব। তাহলে ভুজের এখানে হচ্ছে বারো এক্স টু আর এখানে হচ্ছে থ্রি হচ্ছে যে কি এক্স ওয়ান, তাহলে বিয়োগ করলে এখানে কত হয় নাইন হয় আর ওপরে হয় ফোর। এটা হচ্ছে যে এস আর এ এর কি ঢাল নির্ণয় করা হলো। এরপরে দুই নম্বরটি হচ্ছে এস এর স্থানাঙ্ক। এখন দুই নম্বরের এখানে দেখো এস এবং এ টু এর ঢাল নির্ণয়, তাহলে একইভাবে আমরা এস এর স্থানাঙ্ক তো যা পারলাম, তারপরে এ টু এর স্থানাঙ্ক, তাহলে এ টু এর স্থানাঙ্ক আমরা গণবো। তাহলে এ টু এখানে, তাহলে দেখো এখানে আমরা এ টু এর স্থানাঙ্ক পাইলাম আর এখানে কুটিটা গণবো, তাহলে ভুজ আগে গণবো তারপরে কুটি আগে গণবো। তাহলে এখানে দেখো এস এর স্থানাঙ্ক এটা, তারপরে আছে এ টু এর স্থানাঙ্ক এটা। একইভাবে আমরা কি করবো এবার ভুজদ্বয়ের পার্থক্য এর সূত্রটা বসিয়ে দেবো বা ঢালের সূত্রটি বসিয়ে দিব। তাহলে ঢালের সূত্র বসিয়ে দিলে A Y two, Y two কত মাইনাস ওয়ান, আর এখানে কি আছে যে ওয়াই ওয়ান কি ওয়াই ওয়ান হচ্ছে যে মাইনাস টু, মানে টু, টু মাইনাস কি বিয়োগ করতে হবে যেহেতু পার্থক্য, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস টু মিলে হয় মাইনাস থ্রি, আর নিচে হচ্ছে যে ইলেভেন থেকে থ্রি বাদ দিলে হচ্ছে এইট। এভাবেই হচ্ছে যে ঢাল নির্ণয় করবা। এরপরে সি আর জি বিন্দু এর ঢাল নির্ণয়, তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক আর জি বিন্দুর স্থানাঙ্ক বসিয়ে দিবা, তারপরে ঢালের সূত্র বসাবা, সূত্র বসার পরে এই যে কুটিদ্বয়ের পার্থক্য, তাহলে মাইনাস ফোর থেকে মাইনাস ওয়ান বিয়োগ করব, তাহলে মাইনাস ওয়ান বিয়োগ করলে কি হয় মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়, তাহলে প্লাস ওয়ান আর মাইনাস ফোর, তাহলে ফোর থেকে এক বাদ যাবে, তাহলে মাইনাস থ্রি, আর নিচে এখানে দেখো মাইনাসে প্লাসে মাইনাস না প্লাস, প্লাস হলে কি হচ্ছে তেরো আর তিনে যোগ করবো, যোগ করলে হয় ষোলো। এটাই হচ্ছে যে সি এবং জি এর ঢাল। এরপরে এখানে এফ আর টি এর মধ্যে ঢাল নির্ণয় করতে বলছে, তাহলে এফ এর স্থানাঙ্ক লিখবা, তারপরে টি এর স্থানাঙ্ক লিখবা, তারপরে ঢালের সূত্র লিখে মানগুলো বসিয়ে দিবা, বসিয়ে দিলে হচ্ছে টেন বাই মাইনাস সেভেন আসবে। এরপরে এখানে বলা হয়েছে দুই নম্বর প্রশ্নটিতে, দুই নম্বর বলা হয়েছে তোমাদের ইচ্ছে মতো যে কোনো তিন জোড়া বিন্দুর ঢাল নির্ণয় করো। এখন এখানে ইচ্ছা মতো বিন্দু নিয়ে কি করতে হবে, তিন জোড়া ঢাল নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমি নিয়েছি এল এবং এইচ, এই দুইটা জোড়া নিয়েছি। তাহলে এল এর স্থানাঙ্ক ওয়ান কমা ফাইভ মানে এক্স ওয়ান ওয়াই ওয়ান, তারপরে এইচ এর স্থানাঙ্ক এটা তারপরে ঢালের সূত্র বসাই দিয়ে এখানে কী করবা, কুটিদ্বয়ের পার্থক্য, তারপরে ভাগ হচ্ছে যে ভূমি মানে ভুজদ্বয়ের পার্থক্য। তাহলে কুটিদ্বয়ের পার্থক্য সেভেন মাইনাস ফাইভ, তাহলে সেভেন মাইনাস ফাইভ, তারপর হচ্ছে টু, আর এখানে মাইনাস ফাইভ মাইনাস কি ওয়ান হবে, তাহলে এখানে বিয়োগ করলে হয় মাইনাস সিক্স। তাহলে এখানে কাটাকাটি করলে দুই দিয়ে ভাগ মানে তিন দুই দিয়ে ভাগ যায়, তাহলে দুই অক্ষে দুই আর হচ্ছে তিন দুগুণা ছয়, তাহলে ওয়ান বাই থার্ড, এখানে মাইনাস ওয়ান বাই থার্ড। এটা হচ্ছে যে প্রথম জোড়ার ঢাল। এরপরে দ্বিতীয় জোড়া নিয়েছি বি আর এম, তাহলে বি আর এম একইভাবে ঢালের সূত্র বসিয়ে দিয়ে ভুজ এবং কুটিদ্বয়ের পার্থক্য বের করে ভাগ করলে কি হয়ে যাবে মাইনাস টু বাই থ্রি। আর এরপরে তিন নম্বর জোড়া নিয়েছি আমি এফ আর সি, তাহলে এফ আর সি এর স্থানাঙ্ক লিখবা, লেখার পরে ঢালের সূত্র বসিয়ে দিবা, তারপরে কুটিদ্বয়ের পার্থক্য, তাহলে কুটিদ্বয়ের পার্থক্য, তারপরে কি আছে ভুজদ্বয়ের পার্থক্য ভাগ করব কুটিদ্বয়ের পার্থক্যকে, তাহলে এখানে থ্রি বাই মাইনাস ওয়ান, আর নিচের ওয়ানের যেহেতু দাম নাই মাইনাসটার কিন্তু দাম আছে তাই মাইনাস সামনে আর তারপরে থ্রি। এভাবে এই দলগত কাজটির সমাধান করবা। এরপরে সরল রেখার সমীকরণ, তাহলে সরল রেখার সমীকরণের এখানে এক্স অক্ষের সমান্তরাল সরল রেখার সমীকরণ, এখানকার এই বিষয়গুলো পড়বা, পড়ার পরে এখানে কাজ রয়েছে। কাজটি হলো পর্যবেক্ষণ করে বলো তো এ এখানে এর এ স্থানাঙ্ক হচ্ছে যে ওয়ান কমা ওয়ান, বি এর স্থানাঙ্ক থ্রি কমা ওয়ান, সি এর স্থানাঙ্ক ফাইভ কমা ওয়ান, ডি এর স্থানাঙ্ক সেভেন কমা ওয়ান, ই এর স্থানাঙ্ক হচ্ছে যে নাইন কমা ওয়ান। এখানে কিন্তু এই মানগুলো দেখো এ ওয়ান আর ওয়ান, তাহলে ভুজ ওয়ান কুটি ওয়ান, আর বি হচ্ছে যে এখানে দেখো থ্রি থ্রি আর এর পাশে হচ্ছে ওয়ান। এভাবে এই স্থানাঙ্কগুলো দেখতে হবে। তারপরে বিন্দুগুলোর স্থানাঙ্কগুলোর মধ্যে কোনো মিল খুঁজে পাও কি না, এখন এখানে মিল খুঁজতে বলা হয়েছে, কি মিল খুঁজে পেলে তা এখানে লেখো। এখন যে মিল খুঁজে পেলে এখানে দেখো প্রতিটা স্থানাঙ্কের ক্ষেত্রে কি মানে কুটির মান একই, এখন কুটির মান একই, তাহলে এইটাই আমরা একটা সম্পর্ক খুঁজে পাইলাম। তাহলে এ এর স্থানাঙ্ক ওয়ান কমা ওয়ান, বি এর স্থানাঙ্ক থ্রি কমা ওয়ান, সি এর স্থানাঙ্ক ফাইভ কমা ওয়ান, ডি এর স্থানাঙ্ক সেভেন কমা ওয়ান, আর ই এর স্থানাঙ্ক হচ্ছে নাইন কমা ওয়ান। বিন্দুগুলোর প্রতিটির কুটি একই, তা হলো ওয়ান। এইটাই হচ্ছে সম্পর্ক। এভাবে এই ছকটিতে এই উত্তরটুকু লিখে রাখবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো রয়েছে, এগুলো পড়ে নিবা। আর সমীকরণটা কি হচ্ছে ওয়াই সমান ওয়ান। এরপরে এখানে একটি একক কাজ রয়েছে। একক কাজটি হলো চিত্র ছয় দশমিক এক নয় অনুযায়ী সমস্যাগুলোর সমাধান করো। এই যে চিত্রটি রয়েছে এই চিত্র অনুযায়ী কি করতে বলছে, এই যে এখানে কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর বের করতে বলা হয়েছে। প্রথমে এখানে বলা হয়েছে এক, এফ এর স্থানাঙ্ক ওয়ান কমা থ্রি বা ওয়ান কমা থ্রি, তারপর আছে যে জি এর স্থানাঙ্ক থ্রি কমা থ্রি, এইচ এর স্থানাঙ্ক ফাইভ কমা থ্রি, I এর স্থানাঙ্ক সেভেন কমা থ্রি, জে এর স্থানাঙ্ক নাইন কমা থ্রি বিন্দুগুলোর সংযোগ করলে সরলরেখার সমীকরণ নির্ণয় করো। এখন এইগুলো আমি আর পড়তেছি না, সমাধান করার সময় পড়ব। এখন চলো এই একক কাজটির সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির সমাধান শিটে।
এখন এই একক কাজটির সমাধান যেভাবে করবা, প্রথম নাম্বারটিতে বলা হয়েছে কি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। দেখো এখানে এফ এর স্থানাঙ্ক ওয়ান কমা থার্ড, তারপর আছে যে থ্রি এর স্থানাঙ্ক, জি এর স্থানাঙ্ক থ্রি কমা থ্রি, এইচ এর স্থানাঙ্ক ফাইভ কমা থ্রি, I এর স্থানাঙ্ক হচ্ছে যে সেভেন কমা থ্রি, জে এর স্থানাঙ্ক নাইন কমা থ্রি। উল্লিখিত পাঁচটি বিন্দুর মধ্যে প্রতিটি বিন্দুর কুটি হচ্ছে থ্রি। তাহলে এখানে প্রতিটি বিন্দুর কুটি কি? প্রতিটি বিন্দুর হচ্ছে কুটি থ্রি, অতএব বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ হচ্ছে ওয়াই সমান থ্রি। এরপরে দুই নম্বর, দুই নম্বরে বলা হয়েছে A B C D E বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে বিন্দুগামী সরলরেখার সমীকরণ, তাহলে এই বিন্দুগুলোর স্থানাঙ্কগুলো বসিয়ে রাখবো। বসিয়ে রাখলে আমরা কি দেখতে পাচ্ছি, উল্লিখিত পাঁচটি বিন্দুর মধ্যে প্রতিটি বিন্দুর কুটি ওয়ান, তাহলে অতএব বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ ওয়াই ইকুয়াল ওয়ান। এরপরে থ্রি নম্বর বলা হয়েছে K L M N P বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে দুই নম্বরটির মতো একইভাবে আমরা তিন নম্বরটিরও সমাধান করব। তাহলে এখানে এই মানগুলো মানে K L M N P এর কি করবা, স্থানাঙ্কগুলো লিখবা। লেখার পরে উল্লিখিত পাঁচটি বিন্দুর মধ্যে প্রতিটি বিন্দুর কুটি ফাইভ। দেখো প্রতিটির কিন্তু কুটি ফাইভ, এই যে কুটি হচ্ছে কিন্তু শেষেরটা, তাহলে এখানেও ফাইভ, এখানেও ফাইভ, এখানেও ফাইভ, এখানেও ফাইভ। অতএব বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ ওয়াই ইকুয়াল ফাইভ। এরপরে চার নম্বরে বলা হয়েছে Q R S T U বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। একইভাবে এটারও আমরা কি করব, স্থানাঙ্কগুলো লিখবো। লেখার পরে আমরা দেখতেছি প্রতিটি বিন্দুরেই কুটি হচ্ছে সেভেন, অতএব বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ ওয়াই ইকুয়াল সেভেন। আর এরপরে ফাইভ নম্বরে আসি, three comma minus four, five comma minus four, seven comma minus four বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি হবে। এখন এখানে দেখো প্রতিটির কুটি কি মাইনাস ফোর। এখন সমীকরণটা যা হবে, তাহলে এখানে দেখো my three comma minus four, five comma minus four, seven comma minus four উল্লিখিত তিনটি বিন্দুর মধ্যে প্রতিটি বিন্দুর কুটি মাইনাস ফোর, অতএব বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ হবে ওয়াই ইকুয়াল মাইনাস ফোর। এভাবে এই একক কাজটির সমাধান করবা। এরপরে এখানে বলা হয়েছে এখন কি বলতে পারবে এক্স অক্ষের ওপর যে কোনো বিন্দুর কুটি কত? তাহলে এক্স অক্ষের ওপর যে কোনো বিন্দুর কুটি শূন্য, অর্থাৎ এক্স অক্ষের সমীকরণ ওয়াই ইকুয়াল শূন্য। এটার কিন্তু উত্তর করে দেওয়া আছে। এরপরে এখানে বলা হয়েছে এবার বলো তো three comma minus four, five comma minus four, seven comma minus four বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ কি হবে? একটু খেয়াল করে দেখো, এখানেও সব কয়টি বিন্দুর কুটি সমান কিন্তু ঋণাত্মক, সকল বিন্দুর কুটি মাইনাস ফোর। এর কাছে এই সব বিন্দুগামী সরলরেখার সমীকরণ নিচে লেখো। এখন এর সমীকরণটা নিচে লিখতে হবে। সমাধান, যেহেতু প্রতিটি বিন্দুর কুটি একই এবং তা ফোর, এখানে তা এখানে মাইনাস ফোর হবে, এখানে মাইনাসটা বসাই দিবা, তাই বিন্দুগুলোর সংযোগ রেখাটি এক্স অক্ষের সমান্তরাল এবং সরলরেখাটির সমীকরণ ওয়াই ইকুয়াল মাইনাস ফোর, এই যে মাইনাস ফোর কিন্তু এটা হবে। এরপরে এখন মাইনাস ফোরটাকে আমরা এদিকে নিয়ে আসলে প্লাস ফোর, আর এদিকে যদি ফাঁকা থাকে তাই এখানে আমরা শূন্য বসাবো, বা Y plus four equal শূন্য। এভাবে এই বক্সে এই উত্তরটুকু লিখে রাখবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে এর নিচের কাজগুলোর উত্তর নিয়ে বা সমাধান নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।